একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমরা পড়ব তোমাদের একটি পাঠ্য কবিতা বিদ্যাপতি রচিত ভাব সম্মিলন। তো আমরা কবিতাটা পড়ার পূর্বে আগে জানবো যে এই যে ভাব সম্মিলন, এই কথাটার কি আলাদা কোনো তাৎপর্য রয়েছে, বিষয়টা কি, এটা সম্পর্কে আগে জানবো। তারপর আমরা তো বিদ্যাপতি সম্পর্কে সাহিত্যের ইতিহাসে পড়েছি, তো বিদ্যাপতি সম্পর্কে তাও আরেকবার পড়ে নেব। এবং আমরা তো জানি বিদ্যাপতি বাঙালি ছিলেন না, তিনি বাংলা ভাষায় পদ রচনা করেননি, সুতরাং তার রচিত পদের কিছু কিছু শব্দ আমাদের যে অপরিচিত মনে হবে সেটাই স্বাভাবিক। তো আমরা কি করব, এই কবিতাটা পড়ার সময় প্রত্যেকটা শব্দের অর্থ ধরে ধরে পড়ব, প্রত্যেকটা লাইনের অর্থ ব্যাখ্যা করব এবং ভীষণ ভালো একটা কবিতা পড়লে খুব ভালো একটা অনুভূতি হবে তোমাদের। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখো। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তো আরেকটা কথা, কবিতাটা শুরু করার আগে আরেকটা কথা বলে নিই। আমরা এই চ্যানেলে দ্বিতীয় সেমিস্টারের আর ক্লাস শুরু করেছি, কিছু কিছু একটা গল্প এবং তোমাদের যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র থেকে দুটো প্রবন্ধ অলরেডি পাঠ করা হয়ে গেছে, পড়া হয়েছে, আমরা আলোচনা করেছি। যারা ভিডিওগুলো দেখোনি দেখে নিতে পারো। এবং এই আরেকটা কবিতা, আরও দুটো কবিতা এবং আরও একটা গল্প এবং পূর্ণাঙ্গ সহায়ক পাঠটা শেষ করে আমরা কিন্তু তোমাদের ভাষা ও সংস্কৃতি এই বইটা থেকে আলোচনা শুরু করবো। তো তোমরা অনেকে বলেছো যে ম্যাম যে ওই বইটা থেকে ভিডিও দেওয়া শুরু করবো, তো পুজোর পর থেকে অবশ্যই দেবো, ধীরে সুস্থে দেবো। তো একবারে তো এতগুলো ভিডিও করা সম্ভব না, আমি ধীরে ধীরে করছি, তোমাদের চিন্তা নেই কিছু, তোমরা ধীরে সুস্থে পড়ো, অবশ্যই দেবো। ওই বইটা থেকে এবার একটু কম মার্কস আছে, তো আমি ধীরে সুস্থে দেবো, অবশ্যই দেবো। তো চলো আমরা আগে জেনে নিই বিদ্যাপতি সম্পর্কে। তো আগে বিদ্যাপতি সম্পর্কে জেনে নিই, তারপর ভাব সম্মিলন বিষয়টা জানবো, ঠিক আছে? তো দেখো, বিদ্যাপতি সম্পর্কে কি বলা হচ্ছে যে তিনি ছিলেন যে পঞ্চদশ শতকের মৈথিলি কবি। পঞ্চদশ শতক, তাহলে কত? পঞ্চদশ শতক মানে কত হচ্ছে? তার মানে ধরো ওই চোদ্দশো ওই সালটা। তো এখন আমরা দু হাজার চব্বিশে আছি, তার মানে বুঝতে পারছো কত বছর আগে লিখেছেন তিনি। তিনি বঙ্গদেশে বলা হচ্ছে যে বঙ্গদেশে তার প্রচলিত পদাবলী পদাবলীর ভাষা ব্রজবুলি। অর্থাৎ আমরা বাংলা বাংলাতে বা বাঙালিরা তার যে পদাবলী বা যে পদগুলো আমরা পড়ি সেগুলো ব্রজবুলি ভাষায় লেখা। আচ্ছা, বলা হচ্ছে যে যে কথিত আছে পরম পুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন তার তার রচিত পদ গাইতে ভালোবাসতেন, অর্থাৎ বিদ্যাপতি রচিত পদ গাইতে ভালোবাসতেন আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। আচ্ছা, বাঙালির চর্যাগীতির ভাষা থেকে এই ব্রজবুলিকে অনেক সহজে বুঝতে পারে। হ্যাঁ, বাঙালিরা বুঝতে পারে। হ্যাঁ, আমরা তো চর্যা চর্যাগীতি যখন পড়েছি দেখেছি যে এই চর্যাগীতির ভাষা থেকে কিন্তু ব্রজবুলির ভাষা অনেকটা সোজা।
যেমন আমি বলি, ব্রজবুলিতে আধুনিক যুগে লিখেছেন রবীন্দ্রনাথ, তোমরা জানো তো, তোমরা এই গানটা তো নিশ্চয় শুনেছ, গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, নিশ্চয় তোমরা শুনেছ। তো দেখো শুনতে কত ভালো লাগে। কিন্তু আমি যদি বলি কা তরু বড় পঞ্চ বিড়াল চঞ্চল চিয়ে পৈঠকাল, এটা কি চর্যাগীতির বা চর্যাপদের প্রথম পদ। তো এটা শুনতে একটু কেমন লাগছে, মানে মনে হচ্ছে যেন এটা বাংলা ভাষা নয়, কিন্তু গহনা কুসুম কুঞ্জ মাঝে কিছুটা মনে হয় বাঙালি, মানে বাংলায় রচিত। তো যাই হোক, তো বিদ্যাপতিকে বাঙালি কবিদের অন্যতম হিসেবে গণ্য করা হয়। কবি বিদ্যাপতির জন্ম বোধহয় দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিষ্ঠি গ্রামের এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তার লেখা কিছু গ্রন্থের মধ্যে রয়েছে কীর্তিলতা, ভ্রপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, শৈব সর্বস্বহার, গঙ্গা বাক্যাবলী, বিভাগ সাগর, দান বাক্যাবলী ইত্যাদি ইত্যাদি, দুর্গাভক্তি তরঙ্গিনী। তিনি প্রায় আটশো পদ রচনা করেছিলেন। তার যে বিপুল সংখ্যক পদে, তার রচিত বিপুল সংখ্যক অর্থাৎ অনেক পদে রাধা কৃষ্ণের প্রেমলীলা রূপায়িত হয়েছে। আমাদের যে পাঠ্য কবিতা তার মধ্যে রাধা কৃষ্ণের প্রেমকে আমরা দেখতে পাবো। তার মধ্যে বিভিন্ন পর্যায় পদের মধ্যে রাধার বয়ঃসন্ধি, অভিসার, প্রেম বৈচিত্র্য, আক্ষেপানুরাগ, বিরহ, ভাব সম্মিলন ইত্যাদি পর্যায়ের পদগুলি উৎকর্ষপূর্ণ। তো এই যে বিষয়গুলো, বয়ঃসন্ধি অর্থাৎ কি, যখন কৈশোর থেকে যৌবনে আসার যে মাঝামাঝি অবস্থা, সেই অবস্থা হচ্ছে বয়ঃসন্ধি। তো বিদ্যাপতি কিন্তু রাধার বয়ঃসন্ধিকে খুব সুন্দর করে দেখিয়েছেন যে রাধাকে তিনি একজন সাধারণ মানবী হিসেবে তিনি উপস্থাপন করেছেন তার পদে। এবার অভিসার কি? অভিসার হচ্ছে রাধা কৃষ্ণের প্রেমের একটা পর্যায়। যেমন পূর্বরাগ আছে, তারপর তোমার অনুরাগ আছে, অভিসার আছে, এগুলো প্রেমের এক একটা পর্যায়। তো তোমরা, তোমাদেরকে এত জানতে হবে না, আমরা শুধুমাত্র ভাব সম্মিলন বিষয়টা জানবো, যেহেতু আমাদের রচিত পদটার নাম তোমাদের পর্ষদ থেকে যারা বই নির্মাণ করেছেন তারা দিয়েছেন ভাব সম্মিলন, এই নামটা দিয়েছেন, এবং বানানটাই ভাব আর সম্মিলন আলাদা করে দিয়েছে, কিন্তু প্রকৃত বানান হওয়া উচিত ভাব সম্মিলন একসাথে, যেটা দিয়েছে আমরা সেটাই করব। এই ভাব সম্মিলন বিষয়টা আমরা জানবো। আচ্ছা, বিদ্যাপতিকে মৈথিল কোকিল বলা হয়, অভিনব জয়দেব এই নামে তিনি খ্যাত, এটা আমরা আগেও পড়েছি, আরেকবার জানলাম। আচ্ছা, তো এটুকু আমরা জানলাম। এবার আমরা জানবো যে ভাব সম্মিলন কাকে বলে। তো দেখো, ভাব সম্মিলন হচ্ছে বিরহের একটা অবস্থা, অর্থাৎ কৃষ্ণ রাধাকে ছেড়ে চলে গেছেন, তো তিনি মথুরা গেছেন, কিন্তু রাধা যখন কল্পনাতে ভেবেছেন বা কল্পনা করেছেন যে কৃষ্ণ তার কাছে ফিরে এসেছেন এবং তিনি ভীষণ আনন্দিত হয়েছেন, এটা কিন্তু বাস্তব নয়, যেটুকু হয়েছে কল্পনাতে হয়েছে। অর্থাৎ কল্পনাতে কৃষ্ণের সাথে রাধার মিলন হয়েছে। এই যে বিষয়টা, এটাকে বলা হয় ভাব সম্মিলন বা ভাবোল্লাসও বলা যায়। তাহলে কি বোঝা যাচ্ছে যে ভাব সম্মিলন বা ভাবোল্লাস বা আমরা ভাব সম্মিলনই বলি, তো এই বিষয়টা আসলে বিরহেরই একটা অবস্থা। অর্থাৎ রাধা কৃষ্ণের কাছে নেই বা কৃষ্ণ রাধার কাছে নেই, বা কৃষ্ণের মিলনের যে প্রত্যাশা রাধার মধ্যে রয়েছে সে প্রত্যাশা থেকেই তিনি অনুভব করেছেন যেন কৃষ্ণ তার কাছে এসেছে। এবং এই যে কৃষ্ণের প্রেমের প্রতি বা কৃষ্ণের প্রতি ভক্তি বা প্রেম, এই যে ভাবনা, এই ভাবনা থেকেই তিনি কিন্তু কল্পনা করেছেন যে কৃষ্ণ ফিরে এসেছে এবং তিনি আনন্দিত হয়েছেন। এই বিষয়টাই হচ্ছে ভাব সম্মিলন। তো চলো আমরা কবিতাটা পড়ি। তো দেখো কি বলা হচ্ছে যে কি কহব রে সখি আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। তো বলা হচ্ছে সখীকে সম্বোধন করছেন। কে করছেন? কে করছেন? স্বয়ং রাধা। রাধা কি বলছেন? কি কহব রে সখী, মানে ওরে সখী তোকে আমি কি বলবো, আনন্দ ওর। এখানে আনন্দ ওর, ওর শব্দটার কিন্তু অর্থ হচ্ছে কি? সীমা। ও শব্দের অর্থ কি? সীমা, যে আমার আনন্দের কোনো সীমা নেই, অর্থাৎ আমি প্রচণ্ড আনন্দিত হয়েছি, আমি ভীষণ আনন্দিত হয়েছি, আমার আনন্দের কোনো সীমা নেই। তাহলে কি যে সখী তোকে আমার আনন্দের সীমা বোঝাতে পারবো না, এতটা আনন্দিত হয়েছি। এবার কেন আনন্দিত হয়েছেন? কারণ তিনি বলছেন চিরদিনে মাধব মন্দিরে মোর। এবার দেখো যে চিরদিনই কি বলছেন যে চিরদিনই মাধব আমার গৃহে অবস্থান করছে। এবার এই যে মন্দির শব্দটা, এই মন্দির বলতে আমরা কি বুঝি? টেম্পল, অর্থাৎ যেখানে আমাদের দেবতা বা আমাদের আরাধ্য যে সমস্ত দেবতা তারা তাদেরকে তারা থাকেন বা উপাসনা গৃহ, তাকে বলা হয় মন্দির। কিন্তু এই মন্দির শব্দটার প্রাচীন অর্থ কিন্তু এটা ছিল না। মন্দির শব্দের প্রাচীন অর্থ ছিল গৃহ বা হোম বা বাসস্থান, যেখানে আমরা থাকি। তো এই বিষয়টা আমরা যখন শব্দার্থ পরিবর্তনের ধারা করব তখন এই বিষয়টা আমরা জানবো। যেমন ধরো সন্দেশ, সন্দেশ শব্দটার পূর্ব অর্থ ছিল যে খবর, কিন্তু এখন এর অর্থ পরিবর্তন হয়ে হয়েছে একটি মিষ্টদ্রব্য বা সুইট। তো এইভাবে এইভাবে শব্দের পরিবর্তন হয়। তো যাই হোক, মনে রেখো তো মন্দির শব্দটির আগে অর্থ ছিল গৃহ বা হোম। তো রাধা কেন আনন্দিত হয়েছেন? কারণ চিরদিনে তিনি কল্পনা করেছেন যে চিরদিনই তার গৃহে অবস্থান করছেন কে? মাধব। মাধব অর্থাৎ কে? শ্রীকৃষ্ণ। তাহলে আমরা দেখলাম যে রাধা তার সখীকে সম্বোধন করে বলছেন যে আমার যে আনন্দ, আনন্দের সীমা নেই, আমি অসীম আনন্দে আনন্দিত হয়েছি, কারণ মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ যিনি আমার প্রিয়, যিনি আমার উপাস্য, তাকে আমি আমার মন্দিরে চিরদিনের জন্য পেয়েছি। এরপর কি বলছেন? পাপ ও সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল।
পাপ শব্দের অর্থ পাপী, সুধাকর অর্থাৎ সুধাকর শব্দের অর্থ কি আমরা দেখব। সুধাকর শব্দের অর্থ হচ্ছে চাঁদ, যে পাপী চাঁদ, মানে চাঁদের প্রতি ভীষণ বিরক্ত হয়ে গিয়েছিলেন রাধা, কারণ যখন বিরহ অবস্থায় ছিলেন, যখন কৃষ্ণ তার কাছে ছিল না, এখনো যদিও নেই, এখনো তিনি বিরহের মধ্যেই রয়েছেন, কিন্তু কল্পনাতে অনুমান করে নিয়েছেন যে কৃষ্ণ তার কাছে এসেছেন। তো সেই কল্পনার মানে যে কল্পনাতে তিনি সুখী হয়েছেন, তার পূর্বে তার আগে কি হয়েছিল, এই সুধাকর অর্থাৎ চাঁদ তাকে দুঃখ দিয়েছিল। কিভাবে দুঃখ দিয়েছিল? অর্থাৎ পূর্ণিমার আলোতে, পূর্ণিমার আলোতে যে সে সময় যে পূর্ণিমার আলোতে রাধার কিন্তু বারবার কৃষ্ণের কথা মনে পড়েছে, তার পূর্ব সুখের কথা মনে পড়েছে, তো সেই ভেবে তিনি দুঃখী হয়েছিলেন। তো এই জন্য রাধা কি বলেছে, চাঁদকে বলেছে পাপী, পাপ, পাপ বলতে এখানে পাপী বলা হয়েছে, পাপী সুধাকর, যে সে কি করেছে, যে সে তাকে অনেক দুঃখ দিয়েছে। কিন্তু পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল, যে আজ আমি পিয়া বা আমার প্রিয় ব্যক্তি অর্থাৎ কৃষ্ণ বা মাধবের মুখ দর্শন করে আমি তত সুখ ভেল, অর্থাৎ তত সুখ পেয়েছি। যে পাপী সুধাকর বা চাঁদ আমাকে যত দুঃখ দিয়েছিল, আজ আমি আমার প্রিয় ব্যক্তির, প্রিয় মানুষটির মুখ দর্শন করে ঠিক ততটাই সুখ অনুভব করছি, ঠিক ততটাই সুখ পেয়েছি। এরপর কি বলছেন, আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। আঁচল শব্দ শব্দের এখানে অর্থ হচ্ছে আঁচল, যে আঁচল ভরে কেউ যদি আমাকে মহানিধি, মহানিধি অর্থাৎ মহারত্ন বা মূল্যবান রত্ন যদি কেউ আমাকে আঁচল ভরে দেয়, মানে প্রচুর পরিমাণে মহারত্ন বা কি বলবো মহামূল্যবান রত্ন যদি আমাকে দান করেন, আমাকে দেয়, যে আমাকে দেয় আমাকে দেয়, তাহলে আমি কি করবো না, তবু আমি আমার পিয়া অর্থাৎ প্রিয় ব্যক্তিকে, প্রিয় মানুষটিকে, আমার যে উপাস্য যে পরম প্রিয় ব্যক্তি, তাকে আমি দূর দেশে পাঠাবো না। অর্থাৎ তার যে বিরহ জ্বালা সেটা আমি সহ্য করতে পারি না, তিনি আমার কাছে থাকেন, আমি সেটাই চাই। তাই তিনি বলেছেন যে আমি মহারত্ন আমাকে আঁচল ভরে দিয়েও আমি তাকে, আমার এই প্রিয় মানুষটিকে আমি দূর দেশে আর পাঠাবো না, অর্থাৎ আমি আর বিরহ আমি আর চাই না। এরপরে পরের লাইন দুটো ভীষণ ভালো, অসম্ভব ভালো। কিভাবে রাধা বলছেন যে যে কৃষ্ণ বা মাধব যে তার কতটা তার জীবনে গুরুত্বপূর্ণ সেটা কিভাবে বলছেন দেখো। তিনি কি বলছেন, শীতের ওড়নি পিয়া গিরিশের বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। তাহলে তিনি কি বলছেন, শীতের ওড়নি অর্থাৎ শীতের ওড়না, যে আমার প্রিয়া বা আমার প্রিয় ব্যক্তি হলেন আমার শীতের ওড়না। আর কি গিরিশের বা, গিরিশ শব্দের অর্থ কি, গিরিশ অর্থাৎ গ্রীষ্ম, যে গ্রীষ্মের তিনি বা, বা শব্দের অর্থ কি? বা শব্দের অর্থ হচ্ছে বাতাস। এই যে গরম বা গরমের সময় কি প্রয়োজন হয়? বাতাস। আর শীতের সময় কি হয়? ওড়নি বা পোশাক, গরম পোশাক প্রয়োজন হয়। বরিশার ছত্র, বরিশা অর্থাৎ বর্ষা, ছত্র অর্থাৎ ছাতা। আর দরিয়ার না, দরিয়া অর্থাৎ সমুদ্র, না অর্থাৎ আহ তরণী, নৌকা, যা ইচ্ছে বলতে পারো। তাহলে এই যে শীতের সময় যেমন ওড়নি, গ্রীষ্মের সময় যেমন বাতাস, বর্ষার সময় যেমন ছত্র বা ছাতা, তারপর তোমার দরিয়া বা নদী বা সমুদ্র পার হতে যেমন নৌকা বা তরণীর প্রয়োজন হয়, ঠিক সেরকম আমার যে রাধার, রাধা যেভাবে তার তুলনা করেছেন যে কৃষ্ণ হচ্ছে আমার এই যে আমার যে বাস্তব জীবনের যে প্রয়োজন সর্বস্ব তিনি। তো কি বলছেন? শীতের ওড়নি পিয়া, গিরিশের বা বরিশার ছত্র প্রিয়া, দরিয়ার না। ভনয় বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চার। এবার ভণিতা, এই যে এই মধ্যযুগের কবিতা দেখা যেত কবিরা শেষে কি করতেন, নিজের নাম দিয়ে কিছু একটা বলতেন। তো ভনয় অর্থাৎ বলছেন বিদ্যাপতি যে শুনো বড় নারী, যে তিনি রাধাকে সম্বোধন করছেন বড় নারী বলে। তিনি কি বলছেন? সুজনক দুঃখ দিবস দুই চারি। সুজনক অর্থাৎ সুজন ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি ভালো, যিনি খারাপ নন। তো যিনি সুজন, সংসারে তার দুঃখ দু চার দিনের। যে তিনি বলছেন হ্যাঁ তুমি তো ভালো মানুষ, তো তোমার এই যে বিরহ, এই যে দুঃখ যন্ত্রণা, সেটা তো দু চার দিনের, তো তোমার এই দুঃখ কিন্তু এখন ঘুচেছে, এরকমই যেন কবি বলতে চায়। তো এই ছিল কবিতা। তো তোমরা কবিতাটা প্রথম থেকে শেষ পর্যন্ত লাইন ধরে ধরে তুমি মুখস্থ করে ফেলে। এত সুন্দর একটা কবিতা বারবার পড়তে ইচ্ছা করে। তো এটা লাইন ধরে তোমরা মুখস্থ করে ফেলো। এখান থেকে কেমন প্রশ্ন আসতে পারে যে যে তিনি রাধা কিভাবে কৃষ্ণকে কি কি কোন কোন বিষয়ের সাথে তুলনা করেছেন, বা ধরো যে কি কহব রে সখি আনন্দ ওর, কেন তার মনে এত আনন্দ হয়েছে, বা একটা শব্দ দিয়ে বললেন যে বলা হলো যে এই শব্দটার অর্থ, এরকম টাইপেরই প্রশ্ন। তো কবিতাটা ভীষণ ছোট, তো বড়, আবার বড় প্রশ্ন আবার আলোচনা করা হবে যখন, তখন আবার আলোচনা করা যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে করে দিও। আজ এ পর্যন্তই।